আজকে ছাত্র রাজনীতির নামে যা চলছে, ছাত্র শিবির এটার উত্তরণ চায়। ছাত্র রাজনীতি মানে এখানে বিষোদাগার। একদল বক্তব্য দিতে আসছে, আরেক দলকে গালাগালি না করলে তার বক্তব্যই হয় না, এরকম একটা পরিস্থিতি। আজকে কি এখানে এখন পর্যন্ত কোনো বক্তা অন্য কোনো দলকে ইন্ডিকেট করে অথবা অন্য কোনো দলের নাম নিয়ে কোনো কথা বলেছে? তা আমরাও বাংলাদেশে ঠিক একই পলিসিটা অবলম্বন করছি ছাত্র শিবির। কে আমাদেরকে কি বলছে না বলছে এটা নিয়ে আমরা খুব বেশি তাকাবো না, কারণ আমাদের কাছে হিউজ কাজ, অনেক কাজ পড়ে আছে নিজেদেরকে গড়ার জন্য, এ সমাজের ছাত্রদেরকে গড়ার জন্য, এই সমাজকে গড়ার জন্য, এই রাষ্ট্রকে গড়ার জন্য অনেক কাজ পড়ে আছে। আমরা সেদিকে দাবিত। এজন্য আমাদের একটা কথা আছে যে আমরা গালাগালিকে গলাগলিতে রূপান্তরিত হোক, এরকম একটা রাজনীতি মূলত চাই। কিভাবে চিনতে হবে যে আশপাশের দোকানগুলো দখল করবে, কিভাবে হচ্ছে বুড়িগঙ্গার স্ট্যান্ডগুলো চাঁদাবাজি করবে, সবসময় এই চিন্তা নিয়ে পড়ে থাকে। কারণ তাদের তো ওই চিন্তাই নাই। তাদের চিন্তা হচ্ছে কিভাবে এখান থেকে টাকা ট্রান্সফার করবে, কিভাবে করে মানুষকে ধোকা দিয়ে, মানুষকে ভুলভাল রাজনীতি করিয়ে তার ক্ষমতার চেয়ার শক্ত করবে এবং সেটাকে ব্যবহার করে সে মানুষকে গোলামির মতো কাজে লাগিয়ে সে সম্পদের পাহাড় গড়বে। এই রাজনীতি হয়েছে এতদিন। বুয়েটে যখন আবরার ফাহাদকে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছিল, যারা তার বন্ধু, যারা একইভাবে তার মতো করে চান্স পাইছিল, এই দৃশ্য দেখার পর যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে কি আমাদের মানুষ মনে হয় না পশু মনে হয়? তো তার মানে আমার বুয়েট মানুষ তৈরি করতে পারে নাই। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের একটা ঘটনা আছে, ইতিহাস হয়তো তোমরা জানো। বিশ্বজিৎ, সে জগন্নাথের স্টুডেন্ট ছিল না, একটা হরতাল চলাকালীন সে এদিক দিয়ে যাচ্ছিল, তাকে শিবিরের হিন্দু শাখার সদস্য বলে তাকে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। কারা করেছে? আমার এই বিশ্ববিদ্যালয়েরই কিছু বড় ভাই, কিছু ছোট ভাই মিলে তাকে হত্যা করা হয়েছে। তাহলে এই দৃশ্য দেখার পর আমার ওই ভাইদেরকে, সিনিয়র ভাই অথবা জুনিয়র ভাইকে কি আমি মানুষ বলতে পারি না পশু বলতে হবে? জাহাঙ্গীরনগর উদাহরণটা খুব কমন, তোমরা জানো। সেখানে ছাত্রলীগের একজন নেতা ছিলেন, তিনি দর্শনের সেঞ্চুরি করেছেন। কত মানে নির্মমতা এবং বেহায়াপনার কোন লেভেলে গেলে মানুষ এটা সম্ভব। সে দর্শনের সেঞ্চুরি করার পর সবাইকে মিষ্টি খাওয়াইয়া একটা ঘোষণা দিচ্ছে এবং উদযাপন করছে। সে কি মানুষ না পশু? আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমাদের প্রাণপ্রিয় কাফেলা, মেধাবীদের প্রিয় সংগঠন, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের অতন্দ্র প্রহরী বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির, ঢাকার বুকে গুরুত্বপূর্ণ ক্যাম্পাস প্রিয় জগন্নাথ বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত আজকের এই নবীনবরণ প্রোগ্রামের সম্মানিত সভাপতি, সম্মানিত অতিথিবৃন্দ, আমার একান্ত শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ এবং আজকের প্রোগ্রাম যাদেরকে নিয়ে আয়োজন, প্রিয় শিক্ষার্থী ভাই এবং বোনেরা, সবাই কেমন আছেন?
আচ্ছা, আমাদের সাংগঠনিক সিস্টেম হচ্ছে বড় হোক ছোট হোক সবাইকে আপনি সম্বোধন করা। তো যেহেতু আমার ক্যাম্পাসের ছোট ভাই এবং বোন, আমি কি তুমি করে বলতে পারি? ওকে, তো তোমরা ভালো আছো? আচ্ছা, আমি বসে বসে চিন্তা করতেছি যে তোমাদের এত ধৈর্য কেমনে, আল্লাহ তাআলা এই জেনারেশন জুমার্স, জেনারেশন আলফাকে এত ধৈর্য দিয়েছে যে 2:30 বাজে প্রোগ্রাম শুরু হয়েছে, এখন 5টা বাজে, এখন পর্যন্ত ধৈর্য ধরে এখানে বসে আছে। তা আমি অবাক হচ্ছিলাম তোমাদের ধৈর্য দেখে। আর প্রধান অতিথির একটা সুবিধাও আছে, অসুবিধাও আছে। সুবিধাটা তো হচ্ছে প্রধান অতিথি, এটা একটা ডেজিগনেশন। আর অসুবিধাটা হলো ওনার বক্তব্যের টাইমটা এমন সময় পড়ে যখন সবাই খুবই ক্ষুধার্ত হয়ে যায়, অস্থির হয়ে যায়, ধৈর্যহীন হয়ে যায়। তো এমন একটা সময় হচ্ছে বক্তব্যের টাইমটা পড়েছে। আবার আমাদের সালাতুল আসরের আজান হয়ে যাবে, এর আগেই শেষ করতে হবে। তো সব মিলে আমি তোমাদেরকে আশ্বস্ত করছি যে খুব বেশি লম্বা বক্তব্য দিব না, ইনশাল্লাহ ভবিষ্যতে সুযোগ পাইলে বক্তব্য দিব। আজকে জাস্ট কিছু বিষয় তোমাদের সাথে একটু স্মৃতি শেয়ার করব। জগন্নাথের কিছু বাস্তবতা আছে যেটা আমরা ফিল করেছি, জানি না তোমরা কতটুকু এই অল্প কয়েকদিনে ফিল করেছো, সে বিষয়গুলো কথা বলে শেষ করবো ইনশাআল্লাহ। প্রথমত তোমাদেরকে বলবো, কংগ্রাচুলেশন জানাবো একটু আগে, একটু পরে। তার আগে বলবো হচ্ছে 2022 সালে যখন তোমরা এসএসসি পরীক্ষা দিয়েছিলে, সেখানে পরীক্ষার্থী ছিল 19,94,000 সামথিং। সেখান থেকে জিপিএ 5 পেয়েছিল 2,69,000। 2024 সালে তোমরা যখন এইচএসসি পরীক্ষা দিয়েছ, সেখানে পরীক্ষার্থী ছিলে 13,31,000 সামথিং। সেখান থেকে জিপিএ 5 পেয়েছিলে তোমরা 1,45,000 সামথিং। আর মজার বিষয় হলো, বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয়কে যোগ করলে যে সিট সংখ্যা হয়, সেটার সংখ্যা হচ্ছে 57,099টি। তো তার মানে হচ্ছে তোমরা 19 লক্ষ, 13 লক্ষ, 1,45,000 এ প্লাস সবাইকে ওভারকাম করে 57,000, তার মধ্যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সম্ভবত 2800 সামথিং সিট, এর মধ্যে থেকে নিজের একটি সিট কনফার্ম করেছ। নিঃসন্দেহে এটা একটা বড় অ্যাচিভমেন্ট। আমি তোমাদেরকে কংগ্রাচুলেশন জানাচ্ছি, congratulations for your great achievement. পাশাপাশি তোমাদেরকে স্মরণ করিয়ে দিতে চাই, পৃথিবীর যত অর্জন তোমার আছে, কোনো অর্জনই পৃথিবীর থাকা অবস্থায় this is not the last achievement. এটা হচ্ছে তোমার আরেকটা অ্যাচিভমেন্টের একটা রাস্তা খুলে দেয়, একটা ধার খুলে দিবে, অথবা তোমাকে পরবর্তী আরেকটা অ্যাচিভমেন্টের জন্য এটা একটা দায়িত্ব অথবা একটা ভার বোঝা তোমার কাঁধে তুলে দিবে। এটার নাম হচ্ছে পৃথিবীতে তুমি যতগুলো অ্যাচিভমেন্ট করবা, এক একটা স্টেজ, এক একটা পর্যায়।
এবার তুমি একটু চিন্তা করো, তুমি এসএসসি, ইন্টারমিডিয়েট, এখন এখানে চান্স পাইছো, এখানে তো শেষ না, তোমাকে ডিপার্টমেন্টে ভালো রেজাল্ট করতে হবে। এরপর ভালো রেজাল্ট করার কি করবা? ওই রেজাল্ট নিয়ে সবার পৃথিবীকে জানাইবা যে হ্যাঁ, আমার একটা বিশাল ভালো রেজাল্ট আছে, এটাই আমার সবকিছু? না, এটার কোনো মূল্যায়ন নাই। তুমি যখন ভালো কোথাও কোনো প্রফেশনে নিজের জায়গাটা দখল করে নিতে না পারবা, তখন তোমাকে এই সার্টিফিকেট, এই মানে হাই সিজিপিএ এর কোনো মূল্য সেখানে থাকবে না। এরপরে তুমি আবার কোন একটা প্রফেশনে ইন করলা, সেখানে আবার প্রমোশনের অনেকগুলো ফ্যাক্টরস আসে। এরপর আবার সবচেয়ে ভালো প্রফেশন কোনটা এবং সেই প্রফেশনে যেতে যেতে একটা সর্বোচ্চ পর্যায়ে কিভাবে যাওয়া যায়, সবাই এই প্রচেষ্টার মধ্যে সবসময় থাকে। তো একটা পর্যায়ে এসে হয়তো সেই প্রফেশন থেকে আমাদেরকে রিটায়ার্ড করতে হয়। একটা এজের পর এই সমাজ, এই সোসাইটি, এই রাষ্ট্র ব্যবস্থা এমন একটা সিস্টেম দাঁড় করিয়েছে, তুমি চাইলেও তোমাকে আর সেখানে রাখবে না, তোমাকে রিটায়ারমেন্টে যেতে হবে। বলা হবে যে একটা এজের পর আপনি you are now disable অথবা আনেবল, আপনি এখানে আর কন্টিনিউ করতে পারবেন না, আপনি বাড়িতে যান। তো তখন হয়তো বলতে পারো যে আমি বাড়িতে গেলে তো আমার পরিবার চালাইতে হবে। বলবো ঠিক আছে, আপনাকে প্রয়োজন আমার পেনশন দিব, আপনাকে আলাদা সাবসিডি দিব, এরপর আপনি আর এখানে থাকবেন না, আপনি আপনার বাসায় অবস্থান করুন। তো এভাবে করে একটা পর্যায়ে আরো অ্যাচিভমেন্ট, আরো অ্যাচিভমেন্ট, একটা পর্যায়ে তো মৃত্যুর সম্মুখীন হইতে হবে নাকি? সবাইকে এ বিষয়ে একমত না দ্বিমত? তো মৃত্যুটা আসলে মেনে নিতে খুব কষ্টকর এবং এটা খুব বিটার ট্রুথ, বাট আলটিমেটলি সবাইকে সেটার একদিন ধারস্থ হতে হবে। বাট এরপরে কি হবে, এই বিশ্বাস অবিশ্বাসের উপরে তোমার লাইফের অনেক ডিসিশনগুলো ডিপেন্ড করে।